বঙ্গোপসাগরে ঘনীভূত হয়েছে নিম্নচাপ। তার জেরেই উত্তাল হচ্ছে সমুদ্র। বৃহস্পতিবার সকাল থেকে উপকূলবর্তী এলাকায় বইছে ঝোড়ো হাওয়া। সমুদ্রের রূপ দেখে ঘরে ফিরতে শুরু করেছেন মৎস্যজীবীরা। শংকরপুর, দীঘা, তাজপুর, মন্দারমণি সব এলাকাতেই সতর্কতা জারি করেছে প্রশাসন। শংকরপুরে এদিন সকাল থেকেই দেখা যায়, সমুদ্র থেকে একের পর এক ট্রলার ফিরছে উপকূলে। অনেকেই তড়িঘড়ি ট্রলার ভিড়িয়ে নিজের নিজের বাড়ির পথে রওনা দেন। স্থানীয় মৎস্যজীবী পরিবারগুলির মধ্যে শুরু হয়েছে দুশ্চিন্তা। রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাইচরণ সার বলেন, “আমরা সকলকে সতর্ক করেছি। যারা সমুদ্রে ছিলেন, তাদের ফিরিয়ে আনা হচ্ছে। পরিস্থিতির দিকে কড়া নজর রাখা হয়েছে।” শংকরপুর মৎস্যজীবী সংগঠনের কর্তা লক্ষ্মীনারায়ণ জানা বলেন, “অনেক ট্রলার ইতিমধ্যে ফিরেছে। সমুদ্রের অবস্থা খারাপ হওয়ার আগেই আমরা সতর্ক হয়েছি।” শংকরপুর থেকে অংশুমান পন্ডার প্রতিবেদন।